আসসালামু আলাইকুম। হঠাৎ রাস্তার মাঝখানে বাইক আর সিএনজির মারামারি। তো এটা ছিল আছে রাস্তার আছে আপনার বাম সাইডে সিএনজি আলা মোড় নেবে, ঠিক আছে? তো বাইকার যাবে রাস্তা সোজা দিয়ে। এখন বাইকারের কথা হচ্ছে সিএনজি ড্রাইভার সে সিগন্যাল বাতি না দিয়েই সে হঠাৎ করে মানে প্রচুর পরিমাণ স্পিডে সে বাম দিকে টার্ন নেয়, বাম দিকে সে ঘুরে যায়, যার কারণে এই ঝগড়াটা হয়। তো তারপরে আমি দেখি যে সিএনজি আলা তার আছে ড্রাইভারের যে সিট থাকে ওই ড্রাইভারের সিট উল্টে ওখান থেকে কি একটা অস্ত্র বের করছে। অস্ত্র মানে টোটালি বেশি একটা বোঝা যাচ্ছে না, তবে হাতে কিছু একটা আছে যেটা দিয়ে এত মারার পরিকল্পনা করছিল বাইক ড্রাইভারের। তাহলে চিন্তা করেন কি পরিমাণ সিএনজি ড্রাইভার আগে থেকেই পরিকল্পনা করে ভিতরে রেখে দিয়েছে যে কখনো যদি মারামারি হয় কোনো বাইকারের সাথে, তাহলে তার পরিকল্পনা আছে ওই অস্ত্রটা বের করে আপনার আছে মারামারি করা। তো চলুন দেখা যাক কি হয়েছিল মূল ঘটনাটি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিডিওটি শেয়ার করবেন, ধন্যবাদ।
এই ভাই
যাই হোক, রাস্তায় চলাচল করলে বিভিন্ন রকম বিপদ সামনে আসবেই বা বিভিন্ন রকম ঘটনা ঘটবে, তো সবাই সাবধানে চলাচল করবেন, বিশেষ করে যখন।